Hello guys, good morning. আবারও একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে আমি চলে এসেছি। বাট শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকবে, স্কিপ করবে না, নাহলে কিছুই বুঝতে পারবে না। দেখো, এটা একটা শীতকালের সকালটা দেখা, যেটা আমি ফিল্ডের কাজে গেছি, কত পুদিনা পাতা। আজকের ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং ভিডিও। এই দেখো চাল মেলা আছে, আমরা যে দিদার বাড়িতে থাকি তার বাড়িতে চাল মেলা আছে, তাদের বাড়িটা দেখাচ্ছি। এই বাড়িতে আমরা দোতলায় থাকি। এই দেখো এদের বাড়িতে মুড়ি ভাজা মেশিন আছে। এই যে মেশিনটা দেখতে পাচ্ছ না, খুবই আওয়াজ হয়। এটা কারেন্ট উইথ মানে জ্বালানি দুটোতেই চলে, দেখতেই পাচ্ছ জ্বালানি। এই দেখো এই যে হলার মতো করা আছে, এটার মধ্যে চাল ঢালা হয়। চাল ঢেলে চাল আগে গরমও করা হয়, এই দিক দিয়ে বেরায়, এবং মুড়ি ভাজলেও ওই দিক দিয়েও বেরায়। বাট দেখো এই যে দাদু চালগুলোকে, এটা এটা হচ্ছে পুরো মানে ভেজা চালটাকে নিয়ে শুকানো হয়েছে রোদে, তারপরে এটাকে চালটা গরম করছে, মানে মুড়িটা তো ভাজবে, তার জন্য আগে থেকে চালটা গরম হয়ে যাবে। এবার এবার চাল গরম হয়ে হয়ে যাওয়ার পরে এবার মুড়ি ভাজা হবে। ভীষণ কষ্টের কাজ, ভীষণ কষ্ট। এবার মুড়ি ভাজা হচ্ছে, দেখো এটা হচ্ছে লাল মুড়ি। প্রথমে এনারা কী করে, পুরো চালটাকে ভে ভেজে নেয়, মানে গরম করে নেয় পুরো চালটাকে, তারপরে মুড়ি ভাজার কাজে নেমে পড়ে। এই যে বস্তায় দেখেছো না, সব গরম চাল, এগুলো মানে ভেজে রাখা। এটা হচ্ছে লাল মুড়ি, মোটা মুড়ি। বাট আমি কিন্তু বুঝতে পারছি না, কিন্তু আর একটা মুড়ি দেখার পর তবেই বুঝতে পারলাম দুটো মুড়ির মধ্যে কতটাই পার্থক্য। এই যে দিদা ভাবছো না বারবার কেন মুড়িতে হাত দিচ্ছে, কারণ হাত দিচ্ছে চালটা বেরোচ্ছে কিনা। এই দেখো কত জ্বালানিতে আগুনটা জ্বলছে যেন। আর এর একটা হাওয়া machine আছে, সেই পাখাটা চালিয়ে দিলে দাউ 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 করে আগুনটা জ্বলে। দেখো এবার মুড়িটা ভাজা কমপ্লিট হয়ে গেল, এটা লাল মুড়ি ভাজা কমপ্লিট। এরপর দেখাবো সরু মানে লম্বা মুড়ি আর সাদা মুড়ি। তোমরা দেখে না পুরো অজ্ঞান হয়ে যাবে। দেখো, দেখেছো কি কষ্ট জানো বন্ধুরা। মুড়িটা তোমাদেরকে হাতে তুলে দেখাতে বলবো শুভকে। মানে মুড়িটা খুবই সুন্দর, মানে পুরো সাদা ধবধবে, পুরো হাতির দাঁত যেমন সাদা ধবধবে আমরা ওই রকম পুরো, আর লম্বা লম্বা মুড়ি, দেখেই যেন মন ভরে। আর জানো বন্ধুরা, ভীষণ কষ্ট, ভীষণ কষ্ট, মানে ভীষণ কষ্ট। আমি তো জানতাম না, হয়তো আমরা এক মানে মুড়ি কিনে বিক্রি মানে বিক্রি করি না, যারা বিক্রি করে তারাই একমাত্র বুঝতে পারবে, তারাও বুঝতে পারবে না, যারা ভাজে তারাই বুঝতে পারবে। এই দেখো এখানে যদি কোনো বালি থেকেও যায়, সেই বালিটা নিচে ঝরে পড়বে, এবং ছোট দানা মুড়ি যদি থাকে সেটাও নিচে। ভীষণ কষ্ট, মানে মুড়ি ভাজার এনাদের বাড়িতে পুরো machine আছে, মানে কারখানারই মতো বলতে গেলে। ভীষণ কষ্ট। কত মুড়ি বেরোচ্ছে দেখো, খাদা খাদা মুড়ি বেরোচ্ছে। আমি তো প্রথম দেখেই অবাক হয়ে গেছি, এত কষ্ট। মানে একটা চাল মেলা থাকে, মানে ওখানে গরু ছাগল পাখি হনুমান সব কিছুতে খেয়াল রাখতে হচ্ছে। চালটাকে ধুয়ে লবণ দিয়ে শুকানো, শুকিয়ে উঠে আবার এটাকে গরম করা, গরম করে আবার সেটাকে নামিয়ে রাখা, তারপরে ভাজা, তারপর এর ভেতরে এতটাই গরম বন্ধুরা, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না বন্ধুরা।
এখানে দেখো, এখানে হচ্ছে সিল করা, মানে মুড়ি প্যাকেট হয়, তার machine আছে এবং ওজন হয়। আর আমার মেয়ে কেমন দুষ্টুমি করছে, ভীষণই কষ্ট। আমি একটাই কথা তোমাদেরকে অ্যাডভাইস, তোমরা মনে করতেও পারো, যারা মুড়ি নষ্ট করো না, তারা একবার যদি মুড়ি ভাজার যাদের বাড়িতে machine আছে, যাদের বাড়িতে কারখানা আছে, ওখানে গিয়ে একবার দেখবে কি কষ্ট। হয়তো তোমরা পয়সা দিয়ে কেনো, তাই জন্য তোমরা নষ্ট করে দাও। আমার না খুবই গায়ে লাগে, মানে আমি এখানে দেখার পরও না আমার ভীষণ কষ্ট লাগে। আমি জানি না এদের বাড়িতে কিসের লাভ হয়, বাট আমি চাইবো ওনার যেন ভালো থাকে, সুস্থ থাকে, ব্যবসা যেন আরও উন্নতি হয়। আমার এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটাতে সাবস্ক্রাইব করো।